আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। diploma tutor থেকে আমি Noman. তোমরা দেখতেছ জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের লাস্ট চ্যাপ্টার অধ্যায় নয়। তো এই অধ্যায়টা মূলত গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, যেখান থেকে রচনামূলকের প্রশ্ন আসে এবং অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ততেও প্রশ্ন আসে। মেইনলি এখানে রচনামূলকের প্রশ্নগুলো ইম্পর্ট্যান্ট। এখানে যে তিনটা প্রশ্ন দেখতে পাচ্ছ, এই তিনটার মধ্যে মানে প্রতিবার একটা না একটা প্রশ্ন থাকেই প্রায় বলা চলে। এবং তোমরা আদর্শ যে পেনিট্রেশন টেস্ট করছো, তো আদর্শ পেনিট্রেশন টেস্ট বা এসটিপি, এইটাও এই অধ্যায়ের মানে এই অধ্যায়ের জন্য একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা, মানে এই অধ্যায়ের জন্য গুরুত্বপূর্ণ। আগে তো একটা অধ্যায় করছো, যেহেতু আগে আমরা ওটা করে ফেলছি ওই জন্য এটা কিন্তু আমরা এখানে লিখি নাই। তো ওটা এক যে কোনো একটা পড়লেই হবে। আগের অধ্যায়ে যেটা আমরা তোমাদেরকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিছি, তো ওইটা মোটামুটি পড়ে ওটা যদি লিখে দাও তাহলে দুই পেজের মতো লিখবা, ঠিক আছে? তো অনেকের লেখাপড়া ছোট হয়, মানে একটু ওই জিনিসটাই একটু যদি নিজের মনের ভাষা দিয়ে একটু বেশি করে লেখো, দুই পেজের মতো করে লিখবা, বুঝছো? অনেক স্যার আছে এমন যে দেখে যে তুমি কতটুকু লিখছো, কী লিখছো ভিতরে এটা দেখবেই না। তো এই জন্য মিনিমাম একটা রচনামূলক যেগুলো পরীক্ষা থাকে, টেস্ট থাকে, এগুলো চেষ্টা করবা দুই পেজের মধ্যে লেখার, দুই পেজের মতো করে লেখার, বুঝছো? আচ্ছা, তো এই অধ্যায়ের নামটা হচ্ছে আমাদের কি, মৃত্তিকার ভারবহন ক্ষমতা। তো একটা মৃত্তিকার ভারবহন ক্ষমতাটা কি? মাটির ভারবহন ক্ষমতা কখন আসবে বলো? যখন মাটির উপরে কোনো কিছু তুমি লোড দিবা, তাই না? তো লোডটা আমরা কিসের মাধ্যমে দিই? যেহেতু আমাদের সিভিল সেক্টর, আমাদের সিভিল সেক্টরে কি কি হবে, বিল্ডিং তৈরি করতে হবে। তো বিল্ডিং তো তৈরি করতে গিয়ে মাটির উপরে, ধরো এটা মাটি, তো মাটিতে তুমি এর উপরে লোড দিচ্ছ, একটা বিল্ডিং দাঁড়ায় আছে, তো বিল্ডিংটা কি থাকবে? আর ফুটিং থাকবে না, নিচে ফাউন্ডেশন তো অবশ্যই থাকতে হবে। তো ফাউন্ডেশন না থাকলে কি বিল্ডিং টিকবে? টিকবে না। এখন ফাউন্ডেশন থাকার পরেও অনেক সময় দেখবা বিল্ডিং ডেবে যেতে পারে, অনেক সময় বিল্ডিং ডেবে যেতে পারে। সেটা কিসের উপর ডিপেন্ড করে? যে আমাদের ডিজাইন যদি ঠিকভাবে না হয় এবং আমাদের একটা জায়গার মাটি যে পরিমাণ লোড নিতে সক্ষম তার থেকে বেশি আমরা লোড ধরে চাপাই দিছি এর উপরে, তো সেক্ষেত্রে কী হবে, মানে মাটিটা কী হবে, ডেবে যাবে। দেখো এখানে একটা প্রথমে একটা কথা আছে, কনসলিডেশন সেটেলমেন্ট। এটা তোমরা এর আগে এটার সাথে পরিচয় হয়েছে। কনসলিডেশন মানে কি? কনসলিডেশন মানে হচ্ছে মৃত্তিকার মধ্য থেকে পানিকণা বের হয়ে গিয়ে, মৃত্তিকার মধ্য থেকে পানিকণা বের হয়ে গিয়ে মৃত্তিকা ডেবে যাওয়াকে কি বলা হচ্ছে? সেটেলমেন্ট। সেটেলমেন্ট সেটেলমেন্ট মানে হচ্ছে ডেবে যাওয়া, আর কনসলিডেশন হচ্ছে ওই যে মৃত্তিকার মধ্য থেকে কি হয়, পানি বের হয়ে যায়। আমাদের কনসলিডেশন এবং কম্প্যাকশনের যে অধ্যায়টা ছিল সেখানে কিন্তু এই নিয়ে আমি এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করছি এবং ম্যাথও করানো হয়েছে, ওখানে প্রমাণ ছিল, সব কিছু করানো হয়েছে। তো যেহেতু এখানে আমাদের একটা বিল্ডিংয়ের লোড মাটি নেবে, তখন মাটির মধ্যে যে পানিটা থাকবে সেটা অবশ্যই বের হয়ে যাবে। বের হয়ে গিয়ে মানে লোডটা কী হবে, ওই কাঠামোটা কী হবে, ডেবে যাবে না? যাবে। তো ডেবে যেন না যায় সেই কাজটাই তো আমাদের করা প্রয়োজন এবং সেটাই আমরা করে থাকি অ্যাজ এ সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে। তো এই যে কনসলিডেশন সেটেলমেন্ট, এটাই যে মৃত্তিকার মধ্য থেকে পানি বের হয়ে মৃত্তিকা ডেবে যাবে। এরপরে দেখো কোন ধরনের মৃত্তিকা এসটিপি করা হয়, এটা আমরা আগের চ্যাপ্টারেও দেখছি যে আদর্শ পেনিট্রেশন টেস্ট কোন ক্ষেত্রে করা হয়, সংশক্তিহীন মৃত্তিকার ক্ষেত্রে আদর্শ পেনিট্রেশন টেস্ট করা হয়। মৃত্তিকার ভার বহন ক্ষমতা কি? মৃত্তিকার ভার বহন ক্ষমতা হচ্ছে মৃত্তিকা একক ক্ষেত্রফলের উপরে যে পরিমাণ লোডের যে পরিমাণ লোড বহন করতে পারে সেটাই হচ্ছে মৃত্তিকার ভার বহন ক্ষমতা। তার মানে একক ক্ষেত্রফলের উপরে যে পরিমাণ লোড মৃত্তিকা বহন করতে পারে সেটাই হচ্ছে মৃত্তিকার ভার বহন ক্ষমতা, বুঝছো? আচ্ছা, এরপরে আছে নিরাপদ ও চরম ভার বহন ক্ষমতা। যে এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। চরম ভার বহন ক্ষমতাটা কি দেখো, তুমি একটা মৃত্তিকার মাটির উপরে বা মৃত্তিকার উপরে যখন লোড দিবা, তো যে লোডের ফলে যে লোডের ফলে মৃত্তিকার শেয়ার, অর্থাৎ মৃত্তিকার শেয়ারের পূর্বে, মৃত্তিকার শেয়ার মানে কি, ধরো সেটেলমেন্ট হওয়া, ধরো একটা ভবন যেই বরাবর আছে এই বরাবর ডেবে যাওয়া, এই বরাবর কি হয় ডেবে যাওয়া, তার মানে কি এই যে মাটির লেয়ার কিন্তু পুরোটাই ছিল, কিন্তু এইটুকু কি করে নিয়ে যাচ্ছে, একবার ডেবে দিচ্ছে না। তো এই যে মৃত্তিকার সেটেলমেন্ট হচ্ছে বা ডেবে যাচ্ছে, বা এটাকে আমরা বলতে পারি শেয়ারিং হচ্ছে, তো এই শেয়ারিং হওয়ার পূর্বে, ধরো শেয়ারিং হবে তার একদম আগ মুহূর্তে, একদম আগ মুহূর্তে যে পরিমাণ লোড এই মাটি বহন করতে পারবে, যে পরিমাণ লোড এই মাটি বহন করতে পারবে তাকে বলা হচ্ছে চরম ভার বহন ক্ষমতা, চরম ভার বহন ক্ষমতা, বুঝছো? শেয়ারিংয়ের শেয়ারে বিফল হওয়ার পূর্বে বা শেয়ারে শেয়ারে তোমার এটা ফেল করার পূর্বেই, পূর্ববর্তী সময়ে, মানে শেয়ার করছে তার অল্প একটু আগে, অল্প একটু আগে মানে কি লাস্ট শেয়ার হওয়ার বা ডেবে যাওয়ার লাস্ট মুহূর্ত পর্যন্ত যেই লোডটা নিতে পারতেছে সেটা হচ্ছে চরম ভার বহন ক্ষমতা। তাহলে এখন নিরাপদ ভার বহন ক্ষমতা কি? নিরাপদ ভার বহন ক্ষমতাটা হচ্ছে, নিরাপদ মানে তোমরা বুঝতেছো যে ওখানে কোনো ক্ষতি হবে না, কোনো শেয়ারিং হবে না, কোনো সেটেলমেন্ট হবে না, কোনো ডাবাডাবির কোনো অপশন নাই। তাহলে সেটাকে আমরা বলতে পারি যে শেয়ারকে ব্যতি রেখে, শেয়ারে নিষ্ফলন ব্যতি রেখে যে লোডটা মৃত্তিকা নিতে পারে সেটাকে বলা হয় হচ্ছে নিরাপদ ভারবহন ক্ষমতা, বুঝছো? তাহলে নিরাপদ ভারবহন ক্ষমতাটা কি? শেয়ারে ব্যর্থ হওয়া ব্যতি রেখে একটা মাটি নিরাপদের সাথে যে লোডটা বহন করতে পারে সেটাকে বলা হচ্ছে নিরাপদ ভারবহন ক্ষমতা। আচ্ছা, এরপরে বলছে মৃত্তিকার ভারবহন ক্ষমতার বিবেচ্য বিষয়গুলো, এগুলো তোমরা বই থেকে দেখে নিবা। তারপরে ওটা আমি যদি দেখি এখানে বিবেচ্য বিষয় কি কি আছে বই থেকে তোমাদের বলি।
তাহলে এখানে আছে মৃত্তিকার ভারবহন ক্ষমতা ভৌত সূচক ও উদক ধর্মাবলীর উপরে নির্ভর করে। কিসের উপরে? ভৌত সূচক ও উদক ধর্মাবলীর উপরে নির্ভর করে। এর মধ্যে অনেক কিছু আছে, তোমরা পড়ে নিও। সেটা হচ্ছে একটা মাটির মধ্যে পানি কি পরিমাণ আছে, ভয়েড ওই পরিমাণ আছে, তারপরে সেটা মানে কোন আকারের মাটি, অ্যাগ্রিগেটের কোন আকার কি, এই যে অনেক বিষয় আদি আছে, এগুলো সব কিছুর উপরে ডিপেন্ড করতেছে কি মৃত্তিকার ভারবহন ক্ষমতা, যেগুলো আমরা মূলত প্রথম অধ্যায় থেকে আলোচনা করে আসতেছি। মৃত্তিকার ভারবহন ক্ষমতা নিয়ে আমরা কিন্তু প্রথম অধ্যায় থেকে আলোচনা করে আসতেছি। জিওটেকনিক মানে কি, মাটি নিয়ে আলোচনা হচ্ছে। তো এই বিষয়গুলো তোমরা একবার রিডিং পড়লেই পরীক্ষায় সুন্দরভাবে লিখতে পারবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে বলছে ভিত্তি দেবে যাওয়ার কারণ। ভিত্তি দেবে যাওয়ার অনেকগুলো কারণ আছে, কারণগুলো তোমরা পড়ে নিবা। এখন প্লেট লোড টেস্ট, এই যে প্লেট লোড টেস্ট, এই প্লেট লোড টেস্টটা গুরুত্বপূর্ণ একটা টেস্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যেটা পরীক্ষাতে আসে। তো প্লেট লোড টেস্টটা মূলত কিভাবে করা হয় তুমি তোমাদেরকে আমি দেখাই। প্লেট লোড টেস্ট করার জন্য কিছু পরিমাণ জায়গা আমাদের কেটে নিতে হয়। নেওয়ার পরে এখানে একটা বিয়ারিং প্লেট দেওয়া হয় যেটা লোড বহন করে মূলত। এরপর এক ট্রাস আকৃতির করে আমাদের লোড দিতে হয়, ট্রাস আকৃতির করে লোড দিতে হয় এবং এই লোডটা একটা দণ্ডের সাহায্যে বা একটা সাপোর্টের সাহায্যে একদম এই বিয়ারিংয়ের উপরে ট্রান্সফার করা হয়। তো এই লোড, এরপরে তুমি বহুত লোড দিচ্ছ, অনেক পরিমাণে লোড দিচ্ছ, তো লোডের ফলে কি হবে বলো? লোডের ফলে এই যে এখানে একটা সেটেলমেন্ট ঘটবে না, এই যে এখানে একটা লোড কি বলে একটা প্লেট আছে, তো সেই প্লেটটা না ডেবে কতটুকু লোড নিতে পারতেছে, মানে শেয়ারিং ব্যর্থ না হয়ে কতটুকু লোড নিতে পারতেছে সেটা বের করা যাবে ফার্স্ট অফ অল। তারপরে এটা লোড দেওয়ার ফলে কি পরিমাণ ডাবতেছে সেটা পাওয়া যাবে এখান থেকে। তো এই যে বিষয়াদিগুলো আছে, যেমন চরম ভারবহন ক্ষমতা, নিরাপদ ভারবহন ক্ষমতা, এই বিষয়গুলো কিন্তু আমরা এইভাবেই বের করতে পারি। কারণ এই যে এই যে নিচে যে বিয়ারিং প্লেটটা আছে, এটাই কিন্তু মূলত কি হবে, শেয়ার করবে। তো এটা শেয়ারের পূর্ব পর্যন্ত যেই লোডটা নেবে সেটা কি বললাম আমরা, চরম ভারবহন ক্ষমতা। এবং কোনো প্রকার শেয়ারিং ছাড়া ব্যতি রেখে, শেয়ারিং ব্যতি রেখে যে লোডটা এই বিয়ারিং প্লেটটা নিতে পারবে বা এই মাটি কর্তৃক মানে যে লোডটা নিতে পারবে এই বিয়ারিং প্লেটকে ধরে রাখার জন্য, সেটাই হচ্ছে নিরাপদ ভারবহন ক্ষমতা। তাহলে নিরাপদে বহন করলে নিরাপদ ভারবহন ক্ষমতা, আর শেয়ারিংয়ের পূর্ব মুহূর্তে একদম লাস্ট মুহূর্তে যেই লোডটা নিতে পারবে সেটা হচ্ছে চূড়ান্ত ভারবহন ক্ষমতা। আচ্ছা, তাহলে এখান থেকে আমাদের কি গেল, প্লেট লোড টেস্ট গেল। প্লেট লোড টেস্টের সীমাবদ্ধতাগুলো তোমরা পড়ে নিও, কিছু সীমাবদ্ধতা এই অধ্যায়ে আছে যেগুলো রচনামূলক প্রশ্নে আসে। তাহলে এই তিনটা রচনামূলকের জন্য পড়বা, দুটো সংক্ষিপ্ত এবং তিনটা অতি সংক্ষিপ্ত। এবং তোমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বেশি বেশি পড়া উচিত।
পরীক্ষার জন্য যেটা আমরা ইম্পর্টেন্ট মূলত সেগুলো দিই। তারপরেও সাজেশনের বাইরে তোমাদের যদি অতি সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত দেখবা কিছু প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ থাকে, যেগুলো অ্যাজ এ সিভিল ইঞ্জিনিয়ার বা সিভিল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট হিসেবে তোমার জানা খুবই গুরুত্বপূর্ণ, বুঝছো? আচ্ছা, তো তাহলে আমাদের এই তো থিওরিটিক্যাল বিষয় আদি ছিল, বেসিক জিনিসপাতি। এবার আমরা দেখব এই অধ্যায়ের ক্ষেত্রে আমাদের কিছু ম্যাথ আছে, যে ম্যাথগুলো মূলত পরীক্ষাতে কিছুদিন হলে আসতেছে না তোমাদের, কিছুদিন বলতে সম্ভবত দুই হাজার বিশ সালের পরে আর এই প্রশ্নগুলো পরীক্ষাতে আসেনি। হ্যাঁ, এবং এই এই জিনিসগুলো কিন্তু আবার ফাউন্ডেশন ইঞ্জিনিয়ারিংয়ে আছে। তোমরা যখন পঞ্চম পর্বে উঠবা, পঞ্চম পর্বে কিন্তু ফাউন্ডেশন ফাউন্ডেশন ইঞ্জিনিয়ারিংয়ে এই বিষয়গুলো আছে। তো তোমাদের পঞ্চম পর্বের কিন্তু কোর্সে আমাদের অফার চলতেছে। তো যারা পঞ্চম পর্বের কোর্সে আমাদের এনরোল করতে চাচ্ছ তারা অবশ্যই পঞ্চম পর্বে কোর্সে এনরোল করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, তো সেখানে যোগাযোগ করলেই তোমরা আমাদের যে প্রিমিয়াম কোর্সটা আছে সেখানে কী করতে পারবা, এনরোল করতে পারবা। তো আজকে খুব ঠান্ডা বেশি বগুড়াতে, দেখো আমি দুই, তোমরা হয়তো দেখতে খেয়াল করছো যে আমি দুইটা হুডি পরে আসি, তারপরেও ঠান্ডা লাগতেছে। তো যাই হোক, তো এই অধ্যায়ে যদি তোমরা ম্যাথ করতে চাও তাহলে ম্যাথ করার আগে তোমাদের কিছু সূত্র অবশ্যই জানতে হবে, এবং এই সূত্রগুলো যদি না জানো তাহলে ম্যাথ করতে পারবে না। যদিও ম্যাথ পরীক্ষাতে আসার মতো ইম্পর্টেন্ট না, কিন্তু হঠাৎ করে দিয়ে দিতে পারে। মানে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের তো কোনো মানে কি বলে কোনো সিকোয়েন্স নাই, কখন কি করে। তো যাই হোক, দেখো এখানে কি কি সূত্র তুমি পড়বা। এখানে সূত্র প্রথমটা যেটা যেটা আছে সেটা হচ্ছে নিট চরম ভারবহন ক্ষমতা। তো নিট চরম ভারবহন ক্ষমতার সূত্র হচ্ছে Q N U is equal to Q U D Q U minus gamma into D. এরপরে আছে নিট চরম নিট নিরাপদ ভারবহন ক্ষমতা। নিট নিরাপদ নিরাপদ ভারবহন ক্ষমতা কি? Q N S is equal to Q N U D N U divided by F. এরপরে তিন নম্বরে আছে নিরাপদ ভারবহন ক্ষমতা। নিরাপদ ভারবহন ক্ষমতা হচ্ছে Q S Q S is equal to Q N U divided by F plus gamma D. এখন এই কোনটা কি সেটা তো আমাদের অবশ্যই জানা প্রয়োজন, তাই না? তাহলে দেখো এখানে কি, এই যে এখানে আমরা ব্যবহার করছি গামা, তো গামাটা হচ্ছে মৃত্তিকার একক ওজন। এখানে ব্যবহার করছি কিউ ইউ, কিউ ইউটা হচ্ছে মৃত্তিকার চরম ভারবহন ক্ষমতা। চরম ভারবহন ক্ষমতা কি সেটা বুঝতেই পারছো তুমি। আর আমরা কিন্তু চরম ভারবহন ক্ষমতাটাই মূলত কোথা থেকে পাই? ফিল্ড টেস্ট থেকে পাই। এই যে প্লেট লোড টেস্ট আমরা করব, প্লেট লোড টেস্টের ক্ষেত্রে কিন্তু আমরা ওই লোড চাপাতে চাপাতে দেখব কোন সময় যারা শিয়ারে ফেইল্ড করতেছে। তো শিয়ারে ফেইল্ডের পূর্বে আমাদের যে লোডটা গ্রহণ করবে সেটাই তো আমাদের চরম ভারবহন ক্ষমতা। সেই চরম ভারবহন ক্ষমতাটাই কিন্তু আমরা মেইনলি পাবো। আমাদের মূল যেটা আমরা সরজমিন থেকে পাবো সেটা হচ্ছে আমাদের কি কি মৃত্তিকার চরম ভারবহন ক্ষমতা। আচ্ছা, সেখান থেকে আমাদের নিরাপদ ভারবহন ক্ষমতাটা বের করতে হবে। দেখো কিভাবে বের করবা, এই যে নিরাপদ ভারবহন ক্ষমতার সূত্র Q S is equal to Q N U divided by F plus gamma into D. তাহলে গামাটা কি? মৃত্তিকার একক ওজন, অর্থাৎ যে মাটির উপরে তুমি টেস্টটা করতেছো সেই মাটির একক ওজন কত, বা এক মিটার কিউব জায়গায় অথবা এক ঘন ফিটে অথবা যে কোনো ইউনিটে একক ওজনটা কত। আচ্ছা, এরপরে আছে ডি। ডিটা কি, যেখানে ডি ব্যবহার করা হয়েছে, ডিটা হচ্ছে ফুটিংয়ের গভীরতা। তো ফুটিংয়ের একটা গভীরতা অবশ্যই থাকবে, তুমি যখন একটা বিল্ডিং করবা সেটা ফুটিংয়ের তো গভীরতা থাকবে, তাই না? তো সেটা হচ্ছে ডি, ডি হচ্ছে ফুটিংয়ের গভীরতা। এরপরে আছে এফ, ফ্যাক্টর অফ সেফটি, নিরাপত্তা গুণক। তো ফ্যাক্টর অফ সেফটি হচ্ছে কি, ফ্যাক্টর অফ সেফটি কি, এটা হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ের একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক। ফ্যাক্টর অফ সেফটি হচ্ছে, ধরো আমরা কোনো একটা কাজ এক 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 হাজার কেজিতেই হয়ে যাবে, কোনো একটা জায়গা এক হাজার কেজি, এক হাজার না ধরো তিন হাজার, কোনো একটা জায়গায় সর্বোচ্চ তিন হাজার পর্যন্ত তুমি লোড দিতে পারবা, কিন্তু তুমি এখানে একটা সেফটি ধরে নিবা যে না আমি তিন হাজার পর্যন্ত দিতে পারবো, কিন্তু আমি তিন হাজার দিব না। তিন হাজার না দিয়ে তুমি এক হাজার দিচ্ছ, তাহলে কি করলে তুমি, তুমি কিন্তু নিরাপদ একটা সীমার মানে মধ্যে চলে আসলা, মানে কোনোভাবেই ওখানে আর কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই এমন, তাই না? তো এই ফ্যাক্টর অফ সেফটিটাও ঠিক তেমনভাবেই কাজ করে। ধরো আমাদের কিউ এনইউ, এই যে নিট চরম ভারবহন ক্ষমতার মধ্যে কিউ এনইউ যেটা আছে, নিট চরম ভারবহন ক্ষমতা কি কিউ এনইউ। তো এই কিউ এনইউকে আমরা কি দ্বারা ভাগ করছি, দেখো ফ্যাক্টর অফ সেফটি দ্বারা ভাগ করছি। অর্থাৎ ধরো আমাদের যদি নিট চরম ভারবহন ক্ষমতা থাকে দশ হাজার, তাহলে আমরা এটাকে এফ দ্বারা ভাগ করব, করার পরে আমরা কিসে নিয়ে আসবো, নিট নিরাপদ ভারবহন ক্ষমতায় নিয়ে আসবো, নিট নিরাপদ ভারবহন ক্ষমতায় নিয়ে আসবো। তাহলে ফ্যাক্টর অফ সেফটিটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা আমাদের ডিজাইনের ক্ষেত্রে অবশ্যই কাজে লাগাতে হবে। আচ্ছা, এটার মান যদি প্রশ্ন না দেওয়া থাকে তাহলে তোমাদেরকে তিন ধরে নিতে হবে, ফ্যাক্টর অফ সেফটির মান তিন ধরে নিয়ে ম্যাথগুলো করতে হবে যদি ম্যাথ থাকে। আচ্ছা, এরপরে এই যে এই দুইটা প্রশ্ন যেগুলো সংক্ষিপ্ত প্রশ্নতে আসে, মূলত এই অধ্যায় থেকে যদি প্রশ্ন আসে রচনামূলকে খুবই কমই আসে, আসবে হচ্ছে সংক্ষিপ্ততে। দেখো এখানে বলা আছে হচ্ছে বর্গাকার ফুটিংয়ের ক্ষেত্রে কিউএস আর হচ্ছে অবিচ্ছিন্ন ফুটিংয়ের ক্ষেত্রে কিউএস। কিউএসটা কি? নিরাপদ ভারবহন ক্ষমতা। এই যে কিউএসটা কি? নিরাপদ ভারবহন ক্ষমতা। তো নিরাপদ ভারবহন ক্ষমতা যখন তোমাকে বের করতে বলবে তখন এই দুইটা সূত্র তুমি ব্যবহার করবা। একটা হচ্ছে বর্গাকার ফুটিংয়ের ক্ষেত্রে কিউএস is equal to ষোলো এন, এনটা আবার কি? এন হচ্ছে পেনিট্রেশন সংখ্যা। পেনিট্রেশন সংখ্যা কই পাওয়া যায় বলো? এটা হচ্ছে পেনিট্রেশন সংখ্যা পাওয়া যায় হচ্ছে আদর্শ আদর্শ পেনিট্রেশন টেস্টের মাধ্যমে এই পেনিট্রেশন সংখ্যা পাওয়া যায়। এখন প্রশ্ন হতে পারে এগুলো আমি কোন ক্ষেত্রে ব্যবহার করব এবং এইগুলো কোন ক্ষেত্রে ব্যবহার করব। দেখো ওপরে যে তিনটা সূত্র আছে সেই তিনটা সূত্র হচ্ছে প্লেট লোড টেস্ট থেকে মান নেওয়ার মাধ্যমে। এই যে প্লেট লোড টেস্টটা আঁকাইছি না, তো এই প্লেট লোড টেস্ট থেকে মান নেওয়ার মাধ্যমে যদি কোনো ম্যাথ আসে তাহলে এই প্রথম তিনটা সূত্রের মাধ্যমে ম্যাথ সলভ করতে হবে।
আর যদি তুমি পেনিট্রেশন টেস্ট পেনিট্রেশন টেস্টের মাধ্যমে কোথাও থেকে পেনিট্রেশন সংখ্যা পাও, সেক্ষেত্রে তোমাকে এই যে এই সূত্রটা ইউজ করতে হবে। বর্গাকার ফুটিংয়ের ক্ষেত্রে কিউএস is equal to ষোলো এন, আর অবিচ্ছিন্ন ফুটিংয়ের ক্ষেত্রে কিউএস is equal to বারো এন। এখন এখানে আবার কথা আছে, তোমাকে যদি নিরাপদ ভারবহন ক্ষমতা বের করতে বলে পেনিট্রেশন মান দেওয়ার মাধ্যমে, ধরো একটা পেনিট্রেশন সংখ্যা দিয়ে দিল যে এন এর মান দশ, বারো, চোদ্দো, পনেরো যেটাই হোক দিয়ে দিছে, এখন তোমাকে বলছে নিরাপদ ভারবহন ক্ষমতা বের করো, তো তোমাকে অবশ্যই এই দুইটাই করতে হবে, বর্গাকার ফুটিংয়ের ক্ষেত্রেও করতে হবে, অবিচ্ছিন্ন ফুটিংয়ের ক্ষেত্রেও করতে হবে। এখন এই দুইটার মান বের করার পরে দেখবা যেটার মান কম, দুইটা মান বের করার পরে অবশ্যই এটার মান কম হবে, বারো এনের মান কম হবে না, তারপরেও তোমাদেরকে দুইটাই দেখাতে হবে, দুইটাই, এই যে বর্গাকার ফুটিংয়ের ক্ষেত্রেও বের করবা, অবিচ্ছিন্ন ফুটিংয়ের ক্ষেত্রেও মান বের করবা, করার পরে দুইটা মানের মধ্যে ছোট যেটা হবে, অবশ্যই এটা ছোট হবে, সেই ছোটটা লিখে অ্যান্সার লিখে দিবা। বুঝতে পারছো? এই তো ছিল তোমাদের হচ্ছে বেসিক জিনিসপাতি এবং সূত্র। এবার আমরা ম্যাথ সলভ করব। তো দেখো এখানে আমরা দুই ধরনের ম্যাথ লিখে রাখছি, একটা হচ্ছে এইটা টাইপ ওয়ান, এটা টাইপ টু। যদি টাইপ ওয়ান এবং টাইপ টু দুইটা ম্যাথ করো তুমি, তাহলে তোমার আর এই অধ্যায় থেকে যদি বাই চান্স প্রশ্ন আসে মানে আসেও, তারপরেও তুমি অ্যান্সারগুলো করতে পারবা, বুঝছো? তো এখানে দুই ধরনের যে ম্যাথ আছে সেটার মধ্যে প্রথমটা যে ম্যাথ আছে এটা যদি তুমি করতে যাও তাহলে অবশ্যই তোমাকে এই তিনটা সূত্র মুখস্থ রাখতে হবে। এই যে নিট চরম ভারবহন ক্ষমতার সূত্র, নিট নিরাপদ ভারবহন ক্ষমতার সূত্র এবং নিরাপদ ভারবহন ক্ষমতার সূত্র, এই তিনটা সূত্র যদি তুমি মুখস্থ রাখো তাহলে তুমি খুব সহজেই এই অ্যান্সারটা করতে পারবা। কিন্তু এখানে একটা সমস্যা আছে, তারপরেও যেহেতু এটাতে সমস্যা আছে এই জন্য এই প্রশ্ন নিয়েছি, অন্য কোনো প্রশ্ন নেইনি। দেখো তাহলে গিভেন কি কি দেওয়া আছে আমাদের প্রশ্নের মধ্যে, দেখো প্রশ্নের মধ্যে দেওয়া আছে তিন মিটার বর্গাকার ফুটিংয়ের গভীরতা ওয়ান পয়েন্ট টু ফাইভ, তার মানে গভীরতা দেওয়া আছে আমাদের D is equal to one point two five metre, ঠিক আছে। নেট অনুমোদিত লোড, নেট অনুমোদিত লোডটা এটা বোঝাচ্ছে হচ্ছে নেট নিরাপদ যে ভারবহন ক্ষমতা আছে এটাকে এখানে প্রশ্নের মধ্যে বলছে নেট অনুমোদিত লোড। তাহলে অনুমোদিত আর এটা কি বলছে নিরাপদ। আচ্ছা এরপরে বলছে নিরাপদ ভারবহন ক্ষমতা, এই যে গ্রস অনুমোদিত লোড যেটা আছে এটাকে এখানে বলছে নিরাপদ ভারবহন ক্ষমতা। তাহলে দুইটা জিনিস একটু কথার মধ্যে একটু আলাদা, তাই না? তো তোমরা একটু মনে রাখবা এটা যে নেট অনুমোদিত লোড যদি বলে তাহলে আমরা বের করব নিট নিরাপদ ভারবহন ক্ষমতা, আর যদি গ্রস অনুমোদিত লোড বলে তাহলে আমরা বের করব হচ্ছে নিরাপদ ভারবহন ক্ষমতা, বুঝছো? আচ্ছা এরপরে দেখো কিছু ডাটা এখানে দেওয়া আছে, তার মধ্যে কি দেওয়া আছে, গামা দেওয়া আছে কত, আঠারো kilo newton per metre cube, kilo newton per metre cube. এখন দেখো এখানে সি প্রাইম দেওয়া আছে, কিন্তু এই তিনটে সূত্রের মধ্যে কোথাও কি আমাদের সি প্রাইম আছে? দেখো তো আছে নাই। তাহলে সি প্রাইমটা কেন দেওয়া আছে? কারণ আমাদের এখানে আবার কিউ ইউ লাগবে, আলটিমেট বা হচ্ছে যে চরম ভারবহন যে ক্ষমতাটা আছে সেটা লাগবে। তো কিউ ইউ যদি চরম ভারবহন ক্ষমতাটা যদি আমরা চাই তাহলে আমাদের এই যে এই সূত্রটা প্রয়োগ করতে হবে। সি প্রাইমের মান দেওয়া থাকলে সি প্রাইমের মানকে দুই দ্বারা গুণ করলে যে মানটা পাওয়া যাবে সেটা হচ্ছে চরম ভারবহন ক্ষমতা। তাহলে Q U is equal to two into পনেরো is equal to তিরিশ kilo newton per metre square, বুঝছো? তিরিশ kilo newton per metre square. এরপরে ফাইয়ের মান দেওয়া আছে, তো ফাইয়ের মানটা আমাদের নর্মালি কোনো প্রয়োজন নাই। এরপর এফ এর মান দেওয়া আছে, আমাদের এফ এর মানের প্রয়োজন আছে, তাহলে F is equal to three. তাহলে দেখো এই যে এখানে তিনটা সূত্র, এগুলো মুছে নিয়ে আমি শুধু মান বসে দেবো এখন। দেখো তাহলে আমরা যদি নিট নিট নিরাপদ ভারবহন ক্ষমতা বের করতে চাই তাহলে আমাদের কিসের দরকার? কিউ এন ইউ এর। তো কিউ এন ইউটা আমাদের কোথায় বের কোথা থেকে বের করতে হবে? এক নাম্বার থেকে, অর্থাৎ প্রথমে আমাদের এটার কাজ করতে হবে। তাহলে সলভ, তাহলে প্রথমে কি বের করবো? নিট নিট চরম ভারবহন ক্ষমতা। তাইলে we know যে Q N U is equal to Q U minus gamma D. তো এখানে কিউ ইউ এর মান কত? কিউ ইউ এর মান হচ্ছে তিরিশ ইন্টু গামার মান আঠারো ইন্টু ডির মান হচ্ছে মাইনাস হবে না, মাইনাস আঠারো ইন্টু ডির মান হবে ওয়ান পয়েন্ট টু ফাইভ। এটা ক্যালকুলেশন করলে মান আসবে হচ্ছে seven point five kilo newton per metre cube, seven point five kilo newton per sorry metre square আসবে, kilo newton per metre square আসবে। আচ্ছা, এটা গেল কি কিউ এন ইউ। এরপরে যে নিট নিরাপদ ভারবহন ক্ষমতা আমাদের বের করতে বলছে যে নেট অনুমিত লোড, এটা তোমরা বের করবা। Q N S is equal to Q N U divided by F. তো কিউ এন ইউ এর মান কত এখানে? সেভেন পয়েন্ট ফাইভ, এফ এর মান এখানে দেওয়া আছে থ্রি। তো সেভেন পয়েন্ট ফাইভকে থ্রি দ্বারা ভাগ করলে কত হয়? Two point five, two point five এটা কি kilo newton per metre square. এরপর লাস্ট কোনটা আছে আমাদের শেষে যে কি অনুমোদিত গ্রোস অনুমোদিত লোড বের করতে বলছে। তো গ্রোস অনুমোদিত লোড কোনটা? Q S is equal to Q N U divided by F plus gamma D, তাই না? তো মানটা যদি আমরা বসাই তাহলে কি হবে দেখো, Q N U, Q N U এর মান কত বের হচ্ছে? সেভেন পয়েন্ট ফাইভ, তাহলে seven point five divided by F এর মান থ্রি প্লাস গামার মান হচ্ছে এখানে আঠারো ইন্টু ডি এর মান দেওয়া আছে ওয়ান পয়েন্ট টু ফাইভ। তো এটা যদি যোগ করো তাহলে সব তিরিশের কাছাকাছি আসবে, তাই না? না পঁচিশ, এটা আসবে হচ্ছে পঁচিশ কিলো নিউটন, পঁচিশ kilo newton per metre square answer, এইটাই অ্যান্সার। বুঝছো ব্যাপারটা? শুধুমাত্র সূত্র জানতে হবে তোমাকে, তাহলে তুমি ম্যাথগুলো করতে পারবা। এই জন্য পরীক্ষায় যাওয়ার আগে অবশ্যই সূত্রগুলো একবার দেখে যাবা, আসলে ভালো, না আসলে আরও ভালো, তাই না?
আচ্ছা, তাহলে এখন আমরা টাইপ টু এর ম্যাথটা দেখি একটু। তাহলে দুই নম্বরে আমাদের কি বলছে এখানে, যে একটি কাদামাটির নমুনায় পাঁচ মিটার গভীরে গড় আদর্শ পেনিট্রেশন নাম্বার ষোলো, তার মানে দেওয়া আছে, কি দেওয়া আছে, given N is equal to ষোলো। আচ্ছা, ষোলোটা কি পেনিট্রেশন নাম্বার। এখন বলছে ওই স্থানে মাটির নিরাপদ ভারবহন ক্ষমতা কত। তাহলে আমরা কি দেখছিলাম যে পেনিট্রেশন নাম্বার যখন দেওয়া থাকবে তখন আমরা দুইটা সূত্র ব্যবহার করে মান বের করব, একটা হচ্ছে বর্গাকারের ক্ষেত্রে আর একটা অবিচ্ছিন্নের ক্ষেত্রে, তাই না? তাহলে বর্গাকার ফুটিংয়ের ক্ষেত্রে বর্গাকার ফুটিং বর্গাকার ফুটিং এর ক্ষেত্রে বর্গাকার ফুটিং এর ক্ষেত্রে কি ওটা আমাদের বের করতে বলছে, নিরাপদ ভারবহন ক্ষমতা, নিরাপদ ভারবহন ক্ষমতা is equal to ষোলো এন। তাহলে ষোলো ইন্টু ষোলো, তাহলে ষোলো ষোলো গুণ করলে কত হবে আমাদের এখানে দুইশো ছাপ্পান্ন, ষোলো ষোলো গুণ করলে দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্ন kilo newton per metre square, kilo newton per metre square. এরপরে আমাদের যেটা করতে হবে সেটা হলো অবিচ্ছিন্ন ফুটিংয়ের ক্ষেত্রে। তাহলে অবিচ্ছিন্ন ফুটিংয়ের ক্ষেত্রে অবিচ্ছিন্ন ফুটিং এর ক্ষেত্রে তো অবিচ্ছিন্ন ফুটিংয়ের ক্ষেত্রে আমরা সূত্র কি জানি, নিরাপদ ভার বহন ক্ষমতা, নিরাপদ ভার বহন ক্ষমতা is equal to বারো এন। তো এখানে বারো ইন্টু এন এর মান এখানে আমাদের কত, ষোলো। তাহলে মান কত আসবে, দুইটা গুণ করলে আসবে হচ্ছে একশো বিরানব্বই, একশো বিরানব্বই kilo newton per metre square. ব্যাস। তাহলে দেখো তো কোনটা সেফ বেশি, নিরাপদ ভার বহন ক্ষমতা এই যে বর্গাকার ফুটিং নিতে পারবে দুশো ছাপ্পান্ন, আর হচ্ছে অবিচ্ছিন্ন ফুটিং নিতে পারবে একশো বিরানব্বই। তুমি একটা জিনিস চিন্তা করো, আমি একশো বিরানব্বই যদি এই বর্গাকার ফুটিংয়ে দেই তাহলে নিরাপত্তা নিতে পারবে, ওর কোনো সমস্যাই হবে না। কিন্তু এই বর্গাকার ফুটিং যে দুশো ছাপ্পান্ন নিতে পারতেছে, এইটা যদি আমি নিয়ে আসি ওই অবিচ্ছিন্ন ফুটিংয়ের উপরে দিতে পারি, দেই, তাহলে কি অবিচ্ছিন্ন ফুটিংটা নিরাপদ থাকবে? কারণ নিরাপদ ভারবহন ক্ষমতা হচ্ছে একশো বিরানব্বই, তো ও নিরাপদ সীমা হচ্ছে একশো বিরানব্বই, কিন্তু তুমি একশো বিরানব্বই থেকে বেশি দিচ্ছ, শুধু বেশি না, দিচ্ছ কত, দুশো ছাপ্পান্ন। তাহলে কি অবিচ্ছিন্ন ফুটিংটা নিরাপদ থাকলো? থাকলো না। এই জন্য দুইটার মধ্যে যেই মানটা কম হবে সেটা আমাদের অ্যান্সার করতে হবে। তাহলে আমরা এখানে এখানে লিখবো অতএব নিরাপদ ভারবহন ক্ষমতা is equal to one nine two kilonewton per meter square. বাস, যেটা মান কম হবে সেটাই অ্যান্সার, যেটার মান কম হবে সেটাই অ্যান্সার, বুঝছো? তাহলে তোমাদের কিন্তু চতুর্থ পর্বের জিওটেকনিক্যালের পড়াশোনা শেষ হয়ে গেল, তাই না? এরপরে তোমাদের পঞ্চম পর্ব। তো পঞ্চম পর্বের আমাদের কোর্স রেডি আছে, তারা তোমরা যারা আমাদের কোর্সে এনরোল করবা তারা দ্রুতই স্পেশাল মানে আমাদের যে অফারটা আছে সে অফার থাকতেই তোমরা এনরোল করে ফেলো। তো দেখা হবে তোমাদের সাথে পঞ্চম পর্বে। সে পর্যন্ত ভালো রাখো, নিজের খেয়াল রাখো, মানুষকে সাহায্য সহযোগিতার মাধ্যমে নিজেকে মনুষ্যত্ববোধকে জাগিয়ে তোলো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।